আপনারা সবাই জানেন 30 ডিসেম্বর থেকে বিপিএল এর যে ম্যাচ সেটি মাঠে গড়াবে। 7 দল অংশগ্রহণ করছে, সেই 7 দলের মধ্যে 5 দল ইতিমধ্যে তারা প্র্যাকটিসে নেমেছে। তাদের যে একাদশ, সেই একাদশ মোটামুটি সবাই চলে এসেছেন। যারা বিদেশি রিক্রুট আছেন তারাও মোটামুটি চলে এসেছেন। কিন্তু দুইটি দল আছে যারা এখন পর্যন্ত অফিসিয়ালি কোনো ধরনের কোনো অনুশীলন বা কোনো কিছুতে নামেনি। এর মধ্যে একটি দল এমন আছে যারা এখনো তাদের অফিসিয়াল জার্সি কি সেটাও লঞ্চ করেনি। সেই দলটার নাম আপনারা নিশ্চয়ই জানতে চাইবেন, অথবা আপনারা হয়তোবা জেনে গিয়েছেন, সেটা খুলনা। এখন পর্যন্ত তারা কিন্তু তাদের যে জার্সি সেটা এখনো উন্মোচন করেনি। অন্যদিকে আরেকটি দল আছে সিলেট স্ট্রাইকার্স, যারা তাদের জার্সি উন্মোচন করলেও তারা কিন্তু অফিসিয়ালি এখন পর্যন্ত প্রস্তুতিটা শুরু করেনি। বিপিএল শুরু হতে আর মাত্র 3 দিন বাকি, এখনো তারা আসলে তাদের অফিসিয়াল অনুশীলন কিন্তু শুরু করতে পারেনি বা করেনি। কিন্তু যে 5টা দল অনুশীলন শুরু করেছে তার মধ্যে মোটামুটি সবগুলা দলেই, যে 5টা দল অনুশীলন শুরু করেছে তার মধ্যে অন্যতম সেরা দল ফরচুন বরিশাল। ড্রাফটের টেবিল থেকে শুরু করে সব জায়গায় ফরচুন বরিশালকে নিয়ে আলোচনা হয়েছে। আলোচনা হওয়ার কারণও ছিল, কারণ এই দলের অধিনায়ক তামিম ইকবাল, তিনি যেভাবে দলটা গুছিয়েছেন, ড্রাফটের টেবিলে যত ক্রিকেটার ছিলেন অ্যাভেলেবেল তারা পেয়েছেন, মোটামুটি সব ক্রিকেটারকে তারা কিনে নিয়েছেন। একটা সময় বলা হয়েছে যে বরিশাল চাইলে দুইটা টিম করতে পারে, এবং এমনও বলা হচ্ছে যে বরিশাল পুরো জাতীয় দল, অর্থাৎ বাংলাদেশের যে জাতীয় দল, সেই জাতীয় দলটাকেই তারা আসলে রিক্রুট করেছে এই চলতি বিপিএল এর জন্য। কেন সে কথাগুলো বলা হচ্ছে সেটাও আপনারা নিশ্চয়ই জানেন, কারণ বাংলাদেশ জাতীয় দলের যত ক্রিকেটার আছেন, সিনিয়র ক্যাম্পেইনাররা আছেন, সবাই মোটামুটি এই দলে আছেন এবং জুনিয়র যারা পারফর্ম করছেন তারাও কিন্তু এই ফরচুন বরিশালের হয়ে আছেন। আমি যদি একটু নামগুলা বলি, তামিম ইকবাল, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, রিশাদ হোসাইন, ইবাদত চৌধুরী। যে নামগুলা বললাম সবগুলা নামই আপনাদের কাছে খুবই পরিচিত, সবগুলা নামেই মোটামুটি জাতীয় দলে কিন্তু নিয়মিত। একমাত্র তামিম ইকবাল তিনি জাতীয় দলে এই মুহূর্তে খেলছেন না, বাকি সবাই কিন্তু জাতীয় দলের সাথেই আছেন, কোনো না কোনো ফরম্যাটে নিয়মিত আছেন। সুতরাং তাদেরকে সেমি জাতীয় দল বলা হবে না কেন? এবং এই জন্যেই মূলত তাদেরকে সেমি জাতীয় দল বলা হচ্ছে, অথবা জাতীয় দলের পাশাপাশি থেকে বিপিএল এ দুইটা দল গঠন করার মতো সক্ষমতা তাদের আছে। এই কথাটা কি শুধু জাতীয় দলের ক্রিকেটাররা আছেন, বাংলাদেশের ক্রিকেটার আছেন সেই জন্যই কিনা, আমি এই আলোচনাটাই আপনাদের সামনে করতে চাই। কারণ তারা বিদেশি যে রিক্রুটগুলো করেছে, কাদের কাদের দলে বেরিয়েছে এবং কারা কারা অ্যাভেলেবেল হচ্ছে এবং তাদেরকে সবাইকে পাওয়ার ক্ষেত্রে কে সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছে, আমি সেই নামগুলা যদি বলি তাহলে তামিম ইকবালের কথাই বলতে হবে। কারণ দলটা সাজানোর ক্ষেত্রে তিনি যেমন ভূমিকাটা পালন করেছেন, একইভাবে বিদেশি রিক্রুট যারা আছেন তাদেরকে নিয়ে আসার ক্ষেত্রে তামিম ইকবালই ফোনটা করেছেন। সেই তামিম ইকবালের ফোন পেয়েই অনেকেই এসেছেন। তার মধ্যে অন্যতম আছেন Shaheen Shah Afridi, David Malan, Kyle Mayers গত বছর বিপিএল এ খেলেছেন, এই বছরও খেলছেন। এর আগে তিনি কেশব মহারাজকে নিয়ে এসেছিলেন গত বিপিএল এর জন্য। সুতরাং এই নামগুলা আনার ক্ষেত্রে যার ভূমিকা সবচেয়ে বেশি ছিল তিনি তামিম ইকবাল, কারণ তিনি নিজে ফোন করেছেন, সেটা বরিশালের মালিক মিজানুর রহমান নিজে আসলে মিডিয়াতে বলেছেন। সুতরাং একটা দল নিয়ে তার যে ডেডিকেশন, তার যে ওনারশিপ, সেটা কিন্তু তিনি বেশ ভালোভাবে পালন করেছেন। আজকেও মিজানুর রহমান তিনি গণমাধ্যমের কাছে বলেছেন যে তামিম ইকবাল দেশের বাহিরে ছিলেন, বাহির থেকে এসেই তিনি আসলে আজকে প্র্যাকটিস সেশনে জয়েন করেছেন। মোহাম্মদ নাবি এসেছেন, এসে সরাসরি প্র্যাকটিস সেশনে জয়েন করেছেন। তাদের যে ডেডিকেশন এবং তামিম ইকবালের যে ডেডিকেশন, সেই ডেডিকেশনের প্রশংসা কিন্তু তিনি করেছেন এবং এই ফরচুন বরিশাল দলটাকে তিনি নিজের দল মনে করেন, এই জন্যই তিনি সেই ওনারশিপটা নিচ্ছেন, নেন। এই ব্যাপারে তিনি খুব খুশি। আমি যে আলোচনাটা করছিলাম যে কেন বরিশাল টিমটা এত বেশি শক্তিশালী এবং কেন তাদেরকে এত হাইপ দেওয়া হচ্ছে, যে কারণে তাদেরকে বলা যাচ্ছে যে তারা দুইটা দল গঠন করতে পারে বিপিএল এ। এই নামগুলার ক্ষেত্রে আমরা একটু বলতে চাই যে একাদশ সাজানোর ক্ষেত্রেই তো তাদের একটা হিমশিম খেতে হবে, কারণ তাদের একাদশে যে ক্রিকেটাররা আছেন বা তাদের স্কোয়াডে যে ক্রিকেটাররা আছেন তাদের নিয়ে 11 জন ক্রিকেটারই কিন্তু খেলতে পারবেন, এর বাইরের ক্রিকেটাররা কিন্তু খেলতে পারবেন না। কিন্তু এমন এমন ক্রিকেটাররা আছেন যারা সবাই স্কোয়াডে জায়গা পাওয়ার মতো ক্রিকেটার। যদি আমি নামগুলা বলি, যদি ব্যাটসম্যানের দিয়ে শুরু করি, আপনি টপ অর্ডারে কে ব্যাটিং করবে? ওপেনিংয়ে হয়তো বা তামিম ইকবাল নিশ্চিতভাবে ব্যাটিং করবে, তার সাথে কাইল মার্স ব্যাটিং করবে, বিদেশি রিক্রুট তিনি দুজন। এর পরপরই কে আছেন? ডেভিড মালান, যিনি বাংলাদেশের উইকেটে অনেক বেশি পরিচিত, এর আগেও তিনি বিপিএল খেলেছেন, বিশেষ করে এশিয়ার উইকেটে ওনার পারফরমেন্স কিন্তু বেশ ঈর্ষণীয়। বিপিএল খেলেছেন, এর আগে 500-র বেশি রান কিন্তু করেছেন তিনি, কুমিল্লার হয়ে এর আগে খেলেছেন বিপিএল। সুতরাং বাংলাদেশের উইকেটটা বেশ ভালোভাবেই চেনেন তিনি। আইপিএল খেলেছেন, আইপিএল এর উইকেট, পিএসএল খেলেছেন, সেখানকার উইকেট এবং বাংলাদেশের উইকেট, সবগুলো উইকেট সম্পর্কে তিনি বেশ ভালো জানেন এবং পুরো বিপিএল জুড়েই কিন্তু ডেভিড মালান থাকছেন। সুতরাং বিপিএল এ ফরচুন বরিশালের যে ব্যাটিং স্তম্ভ, তার অন্যতম স্তম্ভ হবেন কিন্তু এই ডেভিড মালান। আমি তিনটা নামের কথাই বলেছি যে টপ অর্ডারে ব্যাটিং কারা করবেন, ওপেনিং করবেন তামিম ইকবাল, কাইল মার্স, 3 নম্বরে হয়তো আসবেন ডেভিড মালান, 4 নম্বরে কে ব্যাটিং করবেন জাতীয় দলের বর্তমান অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। ইনজুরির কারণে ওয়েস্ট ইন্ডিজ সিরিজটা খেলতে পারেনি, তবে তিনি কিন্তু ইনজুরি থেকে ফিরে এনসিএল এ দুর্দান্ত পারফর্ম করেছেন।
যে পারফরমেন্সের কারণে তার একাদশে তিনি থাকবেন অবশ্যই, তার জায়গা কোন কোন জায়গাটা তিনি আসলে ব্যাটিংটা করবেন সেটা নিয়ে আসলে একটা জল্পনা কল্পনা কিন্তু তৈরি হতে পারে, একটা মধুর সমস্যায় কিন্তু পড়বে ফরচুন বরিশাল। কারণ তিনি যে জায়গাটা ব্যাটিং করেন, হয়তো ওয়ান ডাউনে ব্যাটিং করেন, সেই ওয়ান ডাউনটা তাকে নিশ্চয়ই ডেভিড মিলানের জন্য ছাড়তে হবে। তারপরে কে আছে? তারপরে বাংলাদেশ ব্যাটিং এর অন্যতম সেন্সেশনাল ব্যাটিং যাকে বলা হয় তাওহিদ হৃদয়, যিনি সিলেট স্ট্রাইকার্সের হয়ে দুর্দান্ত ব্যাটিং করে নজরে এসেছিলেন, এরপর কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে খেলেছেন, সেখানেও দুর্দান্ত পারফর্ম করেছেন। এইবার তাকে ফরচুন বরিশাল নিয়েছে। 4 নম্বরে যদি তাওহিদ হৃদয়কে দেওয়া হয় বা 4 নম্বরে যদি আপনি নাজমুল হোসেন শান্তকে দেন, তাহলে 5 নম্বরে যেতে হবে তাওহিদ হৃদয়কে। তাওহিদ হৃদয় কিন্তু উপরে ব্যাটিং করেন। এরপরের ব্যাটিংয়ে কে আছেন? মুশফিকুর রহিম। মুশফিকুর রহিম কিন্তু 4 নম্বরে সাধারণত ব্যাটিং করেন, তো মুশফিককেও নিচে নেমে যেতে হচ্ছে 6 নম্বরে। 7 নম্বরে থাকছে কে? মাহমুদুল্লাহ রিয়াদ। এই একাদশে আরেকজন ক্রিকেটার আছেন মোহাম্মদ নাবি, যিনি ইতিমধ্যে চলে এসেছেন এবং ফুল সিজন অ্যাভেলেবেল থাকবেন। মোটামুটি এটা আমরা নিশ্চিত হতে পেরেছি যে ফুল সিজন যদি অ্যাভেলেবেল থাকেন তাহলে মোহাম্মদ নাবি যদি একাদশে থাকেন তাহলে নিশ্চিত তিনিও ব্যাটিংটা করবেন। ব্যাটিং যে লাইন আপ, সেই ব্যাটিং লাইন আপের মধ্যে আমরা যাদের নাম বলেছি এর মধ্যে কাইল মায়ার্স এবং মোহাম্মদ নাবি, এই দুইজন ব্যাটিংয়ের পাশাপাশি বোলিংটাও বেশ ভালো করেন। মাহমুদুল্লাহ রিয়াদও বোলিংটা করেন, তবে তিনি নিয়মিত হয়তো বা করেন না বা করানো হয় না, তার সেই জায়গাটা তার দরকার পড়ে না। এরপরে যারা আছেন, আমি যদি বোলিং লাইন আপের কথা বলি, আমি ব্যাটিং লাইন আপটা তো আপনারা দেখতেই পাচ্ছেন 7-8 নাম্বার পর্যন্ত চলে গেছে এমন ব্যাটিং লাইন আপ যেটা একজনের থেকে মোটামুটি আরেকজন ভালো ব্যাটিং করেন এবং সবাই এমনভাবে ব্যাটিংটা করেন যেটা একটা যে কোনো টুর্নামেন্টের আদর্শ ব্যাটিং হতে পারে, এমন ব্যাটিংই কিন্তু তারা করেন। কারণ এরপরে যারা আছেন, আমি যদি বলি বোলারদের কথা বলি, যে শুধু ব্যাটসম্যানের কথা বলছি, শুধু বোলারদের কথা বলি, বোলিংটা কারো হ্যান্ডেল করবেন, কারা সামনে থেকে নেতৃত্ব দিবেন, সেখানে অন্যতম নাম শাহিন শাহ আফ্রিদি, যিনি ইতিমধ্যে বাংলাদেশে চলে এসেছেন এবং সেই শাহিন শাহ আফ্রিদিকে কিন্তু পাকিস্তান দল মিস করবে। যে সময়টাতে তার পাকিস্তান দলের সাথে থাকার কথা ছিল, এই সময়টাতে তিনি বিপিএল এ আমরা যতটুকু জানতে পেরেছি 15 জানুয়ারি পর্যন্ত তিনি ফরচুন বরিশালের হয়ে থাকবেন, 4টা বা 5টা ম্যাচ ফরচুন বরিশালের হয়ে খেলবেন। এরপরে আবার তাকে উড়াল দিতে হবে, কারণ তাকে এই 5টা ম্যাচের জন্যই মূলত পাকিস্তান ক্রিকেট বোর্ড এনওসি দিয়েছে। সুতরাং সেই শাহিন শাহ আফ্রিদিকে কিন্তু তামিম ইকবাল কল করে নিয়ে এসেছেন। তামিম ইকবালের কল পেয়েই তিনি এসেছেন। এই 5টা ম্যাচ খেলবেন, মোটামুটি তিনি 2 কোটি টাকা নিয়ে চলে যাবেন। টাকার ব্যাপারটা থেকে বড় ব্যাপার হচ্ছে যে ফরচুন বরিশাল এই বিপিএলে যে হাইপটা শুরু থেকে তুলেছিল সেই হাইপটা কন্টিনিউয়াসলি তারা কিন্তু রেখে যাচ্ছে এবং সেই সিগনেচার সাইনিংগুলো কিন্তু তারা একের পর এক ল্যান্ডিং করাচ্ছে। সেই জায়গা থেকে শাহিন শাহ আফ্রিদিকে নিয়ে আসা এবং শাহিন শাহ আফ্রিদি কিন্তু খেলবেন, ইতিমধ্যে বাংলাদেশে চলে এসেছেন, তামিম ইকবাল তাকে কল করেছেন, তিনি চলে এসেছেন। এটাও কিন্তু বরিশালের যে মালিক পক্ষ মিজানুর রহমান তিনি জানিয়েছেন যে তামিম ইকবালের কল পেয়ে মূলত শাহিন শাহ আফ্রিদি বাংলাদেশে এসেছেন এবং 5টি ম্যাচ তিনি খেলবেন। এরপরে আমি ফাহিম আশরাফের কথা বলি, তিনিও পাকিস্তানের এবং তিনি একজন পেস অলরাউন্ডার, বেশ ভালো বোলিংটা করেন। আমরা যদি এই দুইটা নামই শুধু বলি পেসারদের মধ্যে, এর আগে আমরা নিশ্চয়ই আপনারা জানেন যে এর আগেই বলেছি যে কাইল মায়ার্স তিনি বেশ ভালো বোলিংটা করেন। সুতরাং তিনজন পেসার কিন্তু আপনি একাদশে পেয়েছেন, কারণ চারজন বা পাঁচজনের বেশি তো আর স্কোয়াডে রাখতে পারবেন না বিদেশিদের মধ্যে। সুতরাং এই তিনজনকেও যদি থাকেন, এই তিনজন পর্যন্ত যদি সীমাবদ্ধ থাকে, এরপরে বাংলাদেশের যে বোলিং সাইডটা সেটা কেমন, সেখানে কে আছেন? সেখানে নিশ্চিতভাবে আছেন এবাদত হোসেন চৌধুরী, যিনি ইনজুরি থেকে ফিরে চলতি এনসিএলে বেশ ভালো বোলিংটা করেছেন এবং এই সময়ে বেশ ভালো রিদমেও আছেন তিনি। তিনি নেতৃত্ব দিবেন বাংলাদেশের সাইড থেকে। রিপন মণ্ডল আছেন, তিনিও বেশ ভালো বোলিংটা করছেন। এই যে বোলিং লাইন আপ, এই বোলিং লাইন আপটা কিন্তু মোটামুটি বরিশালকে একটা ভালো স্বস্তির জায়গা রাখবে। আমি যদি স্পিনারদের কথা বলি, যে স্পিনাররা এই বরিশাল ফরচুন বরিশালে আছেন, তানভীর ইসলাম, আপনারা যারা নিয়মিত বিপিএলটা ফলো করেন অবশ্যই জানেন যে তানভীর ইসলাম বিপিএলে কি পরিমাণে কার্যকর ভূমিকা পালন করতে পারে। কুমিল্লা ভিক্টোরিয়ান্স যতবার চ্যাম্পিয়ন হয়েছে ততবারই এই তানভীর ইসলাম কিন্তু তাদের সাথে ছিলেন এবং একদম শুরুর দিকে যে অ্যাটাকিং বোলিংটা তিনি করেন, একদম অল্প রানে ব্যাটসম্যানদেরকে বেঁধে রাখা, সেই কাজটা বেশ ভালোভাবে করতে পারেন। সেই দলে তাইজুল ইসলামও আছেন, গত বছরও তিনি বিপিএল খেলেছেন ফরচুন বরিশালের হয়ে, একই দলে এইবারও কিন্তু তিনি আছেন। রিশাদ হোসেন আছেন, যাকে নিশ্চয়ই একাদশে রাখা হবে, কারণ তিনি যে ব্যাটিংটা করেন, পাশাপাশি লেগ স্পিনের যে কার্যকরী ভূমিকা পালন করেন, সেটা কিন্তু তাকে এগিয়ে রাখবে। আমরা যে লাইন আপটার কথা বলেছি, এই লাইন আপটা বলার পরে আপনাদের নিশ্চয়ই মাথায় একটা জিনিস ঘুরপাক খাচ্ছে, সেটা হচ্ছে যে একাদশে আসলে কারা জায়গা পাচ্ছে। নাজমুল হোসেন শান্ত জায়গা পাবেন তো, তবে হৃদয় নিশ্চিতভাবে জায়গাটা পাচ্ছেন তো, বা মুশফিকুর রহিম বা মাহমুদুল্লাহ রিয়াদ, তাদের কাউকে বসে যেতে হবে না তো, অথবা এমন হবে না তো যে রিশাদ হোসাইনকেই আসলে এই স্যাক্রিফাইসটা করতে হচ্ছে, তাকেই হয়তো বসে যেতে হতে পারে, অথবা মোহাম্মদ নাবির মতো ক্রিকেটার যিনি বাংলাদেশের উইকেটে বেশ পরিচিত। এবং আজকে যখন মোহাম্মদ নাবি জুমার নামাজে যাচ্ছিলেন, নামাজ শেষ করে যখন আসছিলেন, তখন সবার সাথে মোটামুটি টুকটাক বাংলা তিনি শিখে ফেলেছেন ইতিমধ্যে, কারণ একটা ক্রিকেটার এত বেশি বাংলাদেশে এসেছেন, এমন কোনো সিজন আমার মনে নেই যে মোহাম্মদ নাবি বাংলাদেশে প্রথমবার আসার পর থেকে এমন কোনো বিপিএল হয়নি যে বিপিএলে মোহাম্মদ নাবি অন্তত একটা ম্যাচের জন্য আসেনি। যদি কোনো কারণে মিস হয়ে থাকে সেটাও আফগানিস্তানের দলের যদি কোনো ট্যুর বা অন্য কিছু থাকে সেই কারণে মিস হয়েছে, এছাড়া কিন্তু আসলে মিস হয়নি। সুতরাং এটাকে তিনি সেকেন্ড হোমও মনে করেন, এটাও কিন্তু বলেছেন, আমাদের একটা ভিডিওতে আছে, আপনারা দেখতে পারবেন যে তিনি এটা বাংলাদেশকে সেকেন্ড হোম মনে করেন। এখানে লট অফ টাইম এখানে স্পেন্ড করেছেন, এখানে এসেছেন, বাংলাদেশের বিপক্ষে দ্বিপাক্ষিক সিরিজ খেলেছেন, বিপিএল এ তো নিয়মিত আসেনি। সুতরাং একাদশ সাজানো নিয়েই সবচেয়ে বেশি বিপাকে পড়বে কিন্তু বরিশাল। বিপাকে বলতে আসলে বিপাকেও বলা যাচ্ছে না, একটা মধুর সমস্যায় পড়বে ফরচুন বরিশাল। কারণ তামিম ইকবালকে একটা বেশ ভালো পরীক্ষা দিতে হবে এই জায়গাটাতে। ক্যাপ্টেন্সি জায়গাটাতে এমনি অনেক চ্যালেঞ্জিং, তার বাহিরেও একটা বড় চ্যালেঞ্জ তাকে ফেস করতে হবে, সেটা হচ্ছে একাদশ সাজানোর জন্য। কারণ তার একাদশে এমন এমন ক্রিকেটাররা আছেন যারা সবাই একাদশে থাকার মতো যোগ্যতা রাখেন এবং সবাই একাদশ থাকার যে পারফরমেন্স, সেই পারফরমেন্স তারা নিয়মিত করে আসছেন। কোনো ক্রিকেটার এমন নেই যারা আসলে অফ ফর্মে আছেন। সুতরাং তামিম ইকবালকে বেশ ভালো একটা পরীক্ষা দিতে হবে। ফরচুন বরিশালকে দ্বিতীয়বার চ্যাম্পিয়ন করতে পারবেন কিনা তামিম ইকবাল, তার চেয়ে বড় প্রশ্ন এই মুহূর্তে যে একাদশ সাজাতে গিয়ে তামিম ইকবাল মুন্সিয়ানার পরিচয়টা দিতে পারবেন কিনা।